এগুলা কি ঘুঘু?
আর ডায়মন্ড ডাব এগুলো রানিং, এগুলো হচ্ছে ডিএনএ টেস্ট সব কিছু ওকে করা, রানিং পেয়ার।
দেখবেন অনেক সুন্দরভাবে একটা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমি চলে আসছি সোহাগ ভাইয়ের ফার্মে। সো ভাই, এই যে ঘুঘু দেখতে পাচ্ছি, এগুলা কি ঘুঘু?
আর ডায়মন্ড ডাব
ডায়মন্ড ডাভ। তো এগুলার দাম কেমন ভাই?
ওটা হচ্ছে 2000 টাকা জোড়া।
মাত্র 2000 টাকা জোড়া। এত সুন্দর মানে ঘুঘু আমি আগে কখনো দেখিনি, অনেক সুন্দর আর অসাধারণ একটা ঘুঘু। এর পাশে দেখতেছি ফায়ার টেল বা লং টেল বলে, এগুলার দাম কেমন ভাই?
এগুলো রানিং, এগুলো হচ্ছে 5000 টাকা জোড়া, সবগুলো রানিং।
জি, এগুলা সব ডিম বাচ্চা দিচ্ছে তো না ভাই?
জি,
অনেক সুন্দর। আপনারা যারা এই পাখিগুলো নিতে চান নিতে পারেন। এখানে দেখতেছি আর এক পেয়ার ফায়ার টেল পাচ্ছেন, সুন্দর সুন্দর স্টার ফিন্স এখানে উড়াউড়ি করছে। ভাই, এই স্টার ফিন্স এর দাম কেমন?
3000 টাকা জোড়া।
3000 টাকা রানিং পেয়ার।
জি,
অনেক সুন্দর। আপনারা যারা রানিং পেয়ার স্টার ফিন্স নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর লাভ বার্ড। সো ভাইয়া, এই লাভ বার্ডের পেয়ার কেমন ভাইয়া?
7000 টাকা। এটা ডিএনএ টেস্ট সব কিছু ওকে করা, রানিং পেয়ার।
সোহাগ ভাইয়ার কিন্তু অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান ক্যাট আছে। সো আপনাদের যাদের পার্সিয়ান ক্যাটের বাচ্চা লাগবে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। অ্যাক্টিভ এবং এরা অনেক খাবার খায়। আর এদের লোম দেখেন অনেক সুন্দর, জাস্ট ওয়াও। আর এদের যে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক এক্সপোর্ট কোয়ালিটি, অনেক সুন্দর। এদের পিঠে একটু হাত বুলালেই দেখবেন অনেক সুন্দরভাবে একটা গেট আপ নেয়। অনেক সুন্দর বিড়াল, এটাও কিন্তু অনেক সুন্দর। এরকম সুন্দর সুন্দর বিড়াল নিতে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এর কালার কম্বিনেশন অনেক সুন্দর। আর এদের যে হেলথ এবং খাবারের মেনু অনেক হাই প্রোটিন যুক্ত খাবার খাওয়ানো হয়, ভ্যাকসিন করানো শেষ, অল টুগেদার বিড়াল দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আপনারা যারা এরকম সুন্দর সুন্দর পার্সিয়ান ক্যাট নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। অ্যাভেলেবেল অনেক বিড়াল পাওয়া যাবে ভাইয়ের কাছে।
ওয়াও গাইস, এখানে দেখতে পাচ্ছেন আর এক পেয়ার জেব্রা ফিন্স আছে। সো এগুলা অনেক সুন্দর রানিং পেয়ার, সব ডিম বাচ্চা দিচ্ছে ভাইয়ের কবুতর মানে পাখিগুলা। এখানে হচ্ছে ক্রাস্টেড আর এক পেয়ার আছে। ভাই এখানে দেখতেছি অনেক সুন্দর একটা চেরি ফিন্স আছে। ভাই এটার দাম কত?
ওটা ভাই 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। উপরে মেল আর নিচে হচ্ছে ফিমেল, এখনো পেয়ারিং করা হয়নি।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা মিউটেশনের চেরি ফিন্স, এটা কিন্তু আরেকটু অন্যরকম কালার। ভাই এই চেরি ফিন্স গুলার দাম কেমন?
তো মাত্র ৩,০০০ টাকা, সব রানিং।
সব রানিং মাত্র ৩,০০০ টাকা করে জোড়া। আর এখানে কিন্তু বস শিকার করার জন্য চলে আসছে। ভাই এখানে দেখতেছি অনেক সুন্দর সুন্দর পাল বেঙ্গলি আছে, ব্ল্যাক এন্ড ব্রাউন। সো ভাই এগুলার পেয়ার কেমন?
ওটা ৫০০ টাকা যাবে,
৫০০ টাকা। এগুলা কিন্তু ক্যাস্টেড, মানে মাথায় ঝুঁটি আছে, স্পাইক করা, অনেক সুন্দর। সো আপনারা এগুলা নিতে চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাই এখানে দেখতেছি এক পেয়ার রানিং ডায়মন্ড রিং ডাব আছে, তো এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
মাত্র ১,০০০ টাকা।
অনলি ১,০০০ টাকা রানিং ডায়মন্ড রিং ডাব। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর। সো একদম রানিং কিন্তু, একদম মেল ফিমেল কনফার্ম, প্লাস দুই একদিনের মধ্যেই ডিম দেবে না ভাই?
জি,
আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আউল ফিন্স আছে। ভাই এই আউল ফিন্সের দাম কত?
২,০০০ টাকা। Running pair.
তো ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিলে ভালো হতো।
01974 350595।
জি। সো গাইস, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আরেকটা ফার্মে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।